Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিলে এবং ক্লাস ইলেভেন শুরু করার চেষ্টা করছো বা শুরু করে দিয়েছো এবং সিলেবাস সম্পর্কে তোমরা জানো না, তো তোমাদের সিলেবাসটা একটু দেখে নাও বাংলার, ঠিক আছে? তোমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ এ পরীক্ষা হবে চল্লিশ নাম্বারে, তো কী কী গল্প কবিতা থাকবে এবং কত নাম্বার করে থাকবে একটু দেখে নাও। গল্প থেকে থাকবে তোমাদের আট নাম্বার, ঠিক আছে? এই মার্কস লেখা আছে আট নাম্বার। প্রবন্ধ থাকবে পাঁচ নাম্বার, কবিতা থাকবে সাত নাম্বার, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থাকবে পাঁচ নাম্বার, ভাষা থেকে থাকবে দশ নাম্বার এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে পাঁচ নাম্বার। তোমাদের প্রথম সেমিস্টারে গল্প থাকবে হচ্ছে পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রবন্ধ থাকবে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কবিতা থাকবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, আর সাম্যবাদী। আন্তর্জাতিক গল্প তোমাদের থাকবে বিশাল ডানওয়ালা এক থুত্থুরে বুড়ো, ঠিক আছে। ভারতীয় কবিতা থাকবে চারণ কবি ভারবারা রাওয়ের লেখা, অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। ভাষা থেকে তোমাদের বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থাকবে, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ থাকবে, ভারতের প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এইগুলো থাকবে তোমাদের ভাষা থেকে। তারপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের থাকবে হচ্ছে প্রথম পর্বে প্রাচীন ভাষা সমাজ ও সাহিত্য, দ্বিতীয় পর্বে থাকবে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। তো এই ছিল তোমাদের বাংলা সিলেবাস ফার্স্ট সেমিস্টারে ক্লাস ইলেভেনে। তোমরা একটু দেখে নাও এবং খুব তাড়াতাড়ি আমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে?